আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমরা যারা ঘাস চাষ করি প্রতিনিয়ত আমরা একটা ভুল করে থাকি। সে ভুলটা হলো যে কতদিন পর পর এই ঘাসে গোবর সার প্রয়োগ করতে হয়, আমরা বলো এটি করে থাকি না। আসলে ঘাস দুইবার কাটার পরে আপনার অবশ্যই গোবর সার এই জমিতে প্রয়োগ করতে হবে এবং গোবর সার দেওয়ার পরে গোবর সারটা শুকনো হতে হবে। যেরকম ঝরঝরে ইউরিয়া সার বা টিএসপি সার যেরকম ঝরঝরে, এরকম শুকনোর পরে দেখবেন ঝরঝরে হয়ে যাবে। বা ইঁদুরে মাটি উঠালে যেরকম দানা দানা হয়ে যায় না, ওইরকম দানা দানা হয়ে যায়। ওইরকম করার পরে আমি পুরো জমিটা এই গোবর সার প্রয়োগ করতে হবে। করার পরে জমি জমি কুপিয়ে দিতে হবে বা নিংড়ে দিতে হবে, মাটির সাথে মিক্স করে দিতে হবে। আমি ওই কাজটা করেছি। করার পরে এখন জমিতে সেচ দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে এই ঘাসের জমিতে এবং সাথে সাথে সারও প্রয়োগ করতেছি। কেননা এখন শীতকালীন সময়ে আমাদেরকে বেশি করে জমিতে পানি দিতে হবে এবং সাথে সাথে কীটনাশক সারও প্রয়োগ করতে হবে। সাথে আপনি গোবর সারও দিতে পারেন। মেন জিনিস হলো গোবর সার। এই গোবর সারটা আপনি যদি জমিতে ভালোভাবে দিয়ে দিতে পারেন তাহলে ঘাস খুব ভালো হবে, উদি ছাড়বে, ঘাসের কালারটা সবুজ হবে, সুন্দর হবে এবং সব দিক থেকে ভালো হবে ঘাসটা। এই দেখেন, পানি দেওয়ার পরপরই টিএসপি এবং আপনার ইউরিয়া সার, তারপরে থিওভিট সার প্রয়োগ করা হচ্ছে এই জমিতে। কারণ এখন আস্তে আস্তে গরমের আবহাওয়া আসবে। এখন মাঘ মাস, কিন্তু ইনশাল্লাহ পনেরো বিশ দিন পর থেকে একটু একটু গরমের আবহাওয়া চলে আসবে এবং গমর সরি গরমের আবহাওয়া আসার সাথে সাথে আপনার ঘাস দেখবেন কিভাবে দ্রুত বেড়ে যায় এবং ঘাস কিভাবে উদি ছাড়ে, খুব কাটার উপযোগী হয়ে যাবে। আর গোবর সার দেওয়ার যে কত উপকার, যত গোবর সার দেবেন তত জমিতে যত প্রকার আপনি সার প্রয়োগ করবেন ওই সারটা পুরো জমিটা উর্বর করে রাখবে, জমির গাছগুলো সৌন্দর্য করে রাখবে, সবুজ মানে কালো একদম সবুজ করে রাখবে জমিটা, যদি এইভাবে করে এই কাজটা করা যায়। কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি, আমরা শুধু কীটনাশক সারের উপরই পড়ে থাকি। আসলে এটি করা উচিত না। একবার বা দুইবার কাটার পর পরই আপনি গোবর সার প্রয়োগ করতে পারেন। গোবর সার প্রয়োগ করলে ওইটা সবচাইতে ভালো হয়, তাহলে রাসায়নিক সারও কম লাগে, ঘাসটাও ভালো থাকে, ঘাসের উদিও যুগ উদি বাড়ে, ঝাড় মোটা করে, সব দিক থেকে ই হয়। সেই জন্য বলবো যে এই ভুলটা আর করা যাবে না। আর এখনকার সময় একটু সেচ তাড়াতাড়ি দেবেন, পানি তাড়াতাড়ি দেবেন, সার দেবেন, দেখবেন ঘাস কাটার উপযোগী হয়ে যাবে। আর একটা কথা বলি আপনাদেরকে, রাসায়নিক সার দেওয়ার কমসে কম পনেরো দিন আগে এর ভিতরে কোনো যেন ঘাস কাটবেন না, তারপরে যে আপনি ঘাস কাটতে পারেন। যেটুকানি আপনি কাটবেন ওইটুকানি রেখে দিবেন, যাতে সেই জায়গায় কোনো সার প্রয়োগ না করে। এটা অবশ্যই মানবেন, কেননা এতে গরুর অনেক ক্ষতি হয়, এমন এক পর্যায়ে চলে যায় গরু মারাও যেতে পারে। এই জন্য বারবার আমি সতর্ক করে বলছি, সার প্রয়োগ করার সাথে সাথে কোনো দিনও যেন ঘাস কাটবেন না, কমসে কম পনেরো দিন না পার হওয়া পর্যন্ত। আর আপনি গোবরই সার দেন, গোবর সার দেওয়ার সাথে সাথে আপনি কাটতে পারেন। গোবরের সার দিয়ে জমিটা ভালোভাবে উলট পালট করে দেন, তাহলে গোবরের সারটা আপনার জমির সাথে মিক্স হয়ে যাবে। জমির সাথে মিক্স হলে জমির উর্বর শক্তি বেড়ে যাবে। তাহলে আমাদের যেসব গরু আমরা পালন করি, সেই গরুর গোবর থেকে আপনি গোবর উঠিয়ে জমিতেও দিতে পারতেছেন। আর ওই গোবর জমিতে দেওয়ার পরে জমি উর্বর শক্তি বেড়ে যাচ্ছে। তাহলে গরু পালন করলে কত কতটা লাভ হচ্ছে। আমরা গরুর কোনো জিনিসই ফেলা ফেলা লাগে না। গরুর মাংস খেতে খাতে পারতেছি, দুধ বিক্রয় করতে পারতেছি, গরুর গোবর জমিতে প্রয়োগ করতে পারতেছি, মানে অনেক দিক থেকে সুবিধা পাচ্ছি গরু লালন পালন করলে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।